আসসালামু আলাইকুম, আনাবিয়া টেলার্স অ্যান্ড বুটিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কোট কলার দিয়ে কামিজ cutting এবং সেলাই কিভাবে করতে হয়। কোট কলার দিয়ে কামিজ cutting করার জন্য গলাটা কী নিয়মে cutting করতে হয়, বডির মাপটা কী নিয়মে নিতে হয়, প্রত্যেকটা বিষয় এ টু জেড বুঝিয়ে দেবো। ভিডিওটা স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখলে আপনিও পারবেন কোট কলার দিয়ে কামিজ সেলাই করতে। এখানে আমরা দেড় গজ পরিমাণ কাপড় নিয়েছি তিন হাত বহরের। তো এই কাপড়টা প্রথমে ওপেন করে এক পাটে বিছিয়ে নিতে হবে। এই নিয়মে কাপড়টা বিছিয়ে নেওয়ার পর এই ধরনের যে কাপড়গুলো একদিকে ডিজাইন থাকে, এই ডিজাইনের দিকটা আমরা কামিজের নিচের দিকে রাখবো, তাহলে ডিজাইনটা দেখতে অনেক সুন্দর লাগবে। এবার আমরা এই পায়ের দিকে বহরের দিকে একটা ভাঁজ দিয়ে নেব। তো বহরের দিকের ভাঁজটা দেব কাপড়ের মাঝ বরাবর। এই নিয়মে কাপড়টা ভাঁজ দিয়ে খোলা সাইডটা আমরা নিজের দিকে রাখবো আর আটকানো সাইডটা বাইরের দিকে রাখবো। লম্বার দিকে যে পায়ের ডিজাইন, এই পায়ের ডিজাইন থেকে আমরা cutting শুরু করব। প্রথমে আমাদের এই পায়ের দিকে নির্ণয় করে নিতে হবে কত ইঞ্চি চওড়া করে আমরা এই হেমটা করব। তো কত ইঞ্চি নিচ পর্যন্ত আমরা কালো কাপড়টা রাখবো কি না তা নির্ণয় করে নিতে হবে। তো আমরা এক ইঞ্চি পরিমাণ কালো কাপড়টা রাখবো। এরপর নিচে এক ইঞ্চি পরিমাণ একটা সেলাই মার্জিন দিয়ে নিতে হবে। তো এই নিয়মে আমাদের এক ইঞ্চি পরিমাণ সেলাই মার্জিনটা দিয়ে নেওয়ার পর আমাদের সেলাই মার্জিন থেকে লম্বার মাপ বের করে নিতে হবে। তো এই নিয়মে ইঞ্চি টেপটা বসিয়ে আমরা লম্বার মাপ দিয়ে নেব। আজকে আমাদের লম্বার মাপ তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি বরাবর একটা মার্জিন টেনে নেব। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেব। এরপর নিজের দিকের খোলার মার্জিন থেকে আমাদেরকে দেড় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। ঘেরের দিকে দেড় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব, মাঝখানে দেড় ইঞ্চিতে একটি দাগ দেবো এবং কাঁধের দিকেও দেড় ইঞ্চিতেই একটি দাগ দেবো। দাগ দেওয়ার পর এই দাগ বরাবর স্কেল বসিয়ে সুন্দর করে মার্জিন টেনে নেব। তো এই দেড় ইঞ্চি দাগ হচ্ছে আমাদের বোদাম পট্টি, প্লেট পট্টি তৈরি করার জন্য বাড়তি করে কাপড় নিতে হবে। তো আমরা বাড়তি মার্জিনটা দিয়ে দিলাম সুন্দর করে। এরপর এই মার্জিন থেকে আরও আধা ইঞ্চি পর আরও একটা দাগ দিয়ে নিতে হবে। এই দাগটা হচ্ছে আমাদের এক পার্ট আরেক পার্ট উঠানোর সময় যে একটু বাড়তি কাপড় লাগবে, এই কাপড়ের জন্য আমরা আধা ইঞ্চি মার্জিনটা দিয়ে দিলাম। তো মার্জিন বরাবর আবারও স্কেল বসিয়ে সুন্দর করে মার্জিনটা টেনে নেব। এই নিয়মে মার্জিনটা টেনে নেওয়ার পর আরমহলের মাপ বের করে নিতে হবে। আরমহলের মাপ বের করতে হবে বডির ছয় ভাগের এক ভাগ। আজকে আমাদের বডির মাপ চল্লিশ ইঞ্চি। চল্লিশকে ছয়টা ভাগে ভাগ করলে হবে ছয় পয়েন্ট ছেষট্টি, অর্থাৎ সাড়ে ছয়ের বেশি আর পৌনে সাতের কম। তো আমরা পৌনে সাত ইঞ্চিতেই একটা মার্জিন দিয়ে দিলাম এবং এই দাগ বরাবর একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের কোমরের মার্জিন বের করে নিতে হবে। তো আমরা আরমোলের মাপ যত ইঞ্চিতে দিয়েছি তার দ্বিগুণে কোমরের মার্জিনটা দিয়ে দেব। এই মার্জিন বরাবর আমাদের স্কেল বসে আবার একটা মার্জিন টেনে নিতে হবে।
যদি কামিজ cutting করেন তাহলে আপনার নিচে হিপের মার্জিনটা দিয়ে নেবেন, আর যদি ফ্রকের মতো cutting করেন তাহলে আপনার হিপের কোনো মার্জিন দেওয়ার প্রয়োজন নেই। তো আমরা ফ্রকের মতো cutting করতেছি, তো হিপের মার্জিনটা দিব না। এবার আমাদের বের করে নিতে হবে কাঁধের মাপ। কাঁধের মাপ বের করতে হবে কাঁধের দুই ভাগের এক ভাগ, এর থেকে আধা ইঞ্চি বেশি। কাঁধের মাপ চোদ্দো ইঞ্চি, চোদ্দো দুই ভাগের এক ভাগ সাত ইঞ্চি, এর সঙ্গে আধা ইঞ্চি যোগ করলে সাড়ে সাত ইঞ্চি। আরমোলের মার্জিনে সাড়ে সাত ইঞ্চিতে একটি দাগ দিতে হবে, দাগ বরাবর একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের বের করে নিতে হবে বডির মাপ। বডির মাপ বের করতে হবে বডির চার ভাগের এক ভাগ। আজকে আমাদের বডির মাপ চল্লিশ ইঞ্চি, চল্লিশকে চারটা ভাগে ভাগ করলে হবে দশ ইঞ্চি। আমরা দশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। কোমরের মার্জিন দেব কোমরের চার ভাগের এক ভাগ। আজকে আমাদের কোমরের মাপ ছত্রিশ ইঞ্চি, ছত্রিশকে চারটা ভাগে ভাগ করলে হবে নয় ইঞ্চি, নয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। ঘেরের মার্জিন দেব সাতাইশ থেকে আঠাইশ ইঞ্চিতে। এই নিয়মে দাগগুলো দিয়ে স্কেল বসিয়ে আমাদের সুন্দর করে মার্জিনটা টেনে নিতে হবে। তো বডি এবং কোমরে এই নিয়মে স্কেল বসিয়ে মার্জিন দিয়ে নেব। এরপর হিপ এবং নিচের ঘেরে স্কেল বসিয়ে এই নিয়মে মার্জিন দিয়ে নেব। তো শর্ট কুর্তির ক্ষেত্রে এই নিয়মে মার্জিনটা দিয়ে নেব। আর যদি কামিজের মতো তৈরি করেন তাহলে হিপের মাপ দিয়ে কামিজের সাইড ফাড়ার মাপ যে নিয়মে দেন ঠিক একই নিয়মে মার্জিনটা দিয়ে নেবেন। সাইডে এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড়ের জন্য আমাদের একটি মার্জিন দিয়ে নিতে হবে। নিচের ঘেরে যেন কোনাটা ঝুলে না যায় এর জন্য আমাদের স্কেলটা এই নিয়মে বসে আধা ইঞ্চি থেকে এক ইঞ্চিতে একটি শেপ দিয়ে নিতে হবে। এরপর আরমোলের শেপ দিয়ে নিতে হবে। আরমোলের শেপ দেওয়ার জন্য আমাদের কাঁধের মার্জিন থেকে বডির মার্জিন কত ইঞ্চি দূরে আছে দেখে নিতে হবে। ঠিক তত ইঞ্চিতে উপরের দিকে একটা মার্জিন দিয়ে নিতে হবে। কোনাকুনিতে একটি মার্জিন দিয়ে নিতে হবে এবং দেড় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। কাঁধের মার্জিন থেকে এই দেড় ইঞ্চিতে এইভাবে চাঁদের মতো মিলিয়ে দিতে হবে। এরপর বডির দিকে একই নিয়মে শেপটা দিয়ে নিতে হবে। আরমোলের মাপটা দিয়ে নেওয়ার পর আমাদের গলার ছড়ানোর মাপ বের করে নিতে হবে। গলার ছড়ানোর মাপ বের করতে হবে। গলার ছড়ানো দুই ভাগের এক ভাগ, গলার ছড়ানো দেবো সাত ইঞ্চি, সাথে দুই ভাগের এক ভাগ সাড়ে তিন ইঞ্চি। গলার ছড়ানোর মার্জিনটা দিতে হবে আমাদের প্রথম মার্জিন থেকে। তো সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর স্কেলটা বসিয়ে গলার ডিপ অনুযায়ী একটা মার্জিন দিয়ে নেব। গলার ডিপ দেবো সাত ইঞ্চি। তো সাত ইঞ্চিতে একটি দাগ দিয়ে স্কেলটা এই নিয়মে কোনাকুনিতে বসিয়ে ভি গলার মার্জিনটা প্রথমে করে নেব। এই নিয়মে ভি গলার মার্জিনটা করে নেওয়ার পর কাঁধের দিকে ইঞ্চি টেপটা এইভাবে বসিয়ে নেব। এরপর তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। তো তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে এই তিন ইঞ্চি মার্জিন থেকে আমাদের গোল গলার যে মার্জিন করি ঠিক একই নিয়মে গোল গলার মার্জিনটা করে নেব। এই নিয়মে স্কেলটা বসিয়ে কোটের গলার একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর আধা ইঞ্চি কাঁধের জন্য একটা মার্জিন দিয়ে নিতে হবে। আশা করি কোট কলারের জন্য বডিতে গলাটা কী নিয়মে cutting করবেন, বডির পার্টের মার্জিনটা কী নিয়মে দিয়ে নেবেন তা বোঝাতে পেরেছি। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে সেই বিষয়টি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে cutting করতেছি, ঠিক একই নিয়মে আপনিও cutting করে নেবেন। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন, যাতে এমন নিত্য নতুন সুইং টিপসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে তার নোটিফিকেশন চলে যায় আর যা দেখে আপনি খুব সহজেই দর্জি কাজ শিখতে পারেন। তো এই নিয়মের সামনের পার্টটা cutting করে নেওয়ার পর সামনের পার্টটা আমরা এক সাইড করে রেখে দেব।
এরপর অবশিষ্ট টুকরো কাপড়টা এইভাবে ভাঁজ করে নেব। এবার আমরা আটকানো সাইডটা নিজের দিকে রাখবো আর খোলা সাইডটা বাইরের দিকে রাখবো। তো আটকানো সাইডে আমাদেরকে সামনের পার্টটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। তো সামনের পার্টটা বসানোর সময় আমরা দেড় ইঞ্চি যে বাড়তি কাপড় রেখেছি এবং আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখেছি, এই কাপড়টা বাইরের দিকে রাখতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে এই সামনের পার্টটা বসিয়ে নেওয়ার পর সামনের পার্টের কাঁধের মার্জিন থেকে আমাদেরকে এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। অপর সাইডে এক ইঞ্চিতে একটি দাগ দেবো, দাগ বরাবর স্কেলটা বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর গলার ছড়ানোর দিকে একটা মার্জিন এভাবে টেনে নেব। এরপর গলার ছড়ানোর দিকে আমাদের সামনের পাটের কাঁধের কাপড় এবং পিছনের পাটের কাঁধের কাপড় এর মাঝখানে একটি দাগ টেনে নেব। এরপর গলার রাউন্ড শেপটা এইভাবে দিয়ে দেবো পিছনের পাটের। শুধুমাত্র সামনের পাট থেকে পিছনের পাটে এতটুকুই cutting পার্থক্য। তো এই নিয়মে সুন্দর করে মার্জিনটা দিয়ে নেওয়ার পর সামনের পাটের মাপ অনুযায়ী আমাদের পিছনের পাটটা cutting করে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় এই ভিডিওটা বের করে দেখতে পারেন এবং সেই অনুযায়ী কাজ করে সুন্দর করে এই কোট কলার পোশাকটা তৈরি করতে পারেন। বডির সামনের পার্ট এবং পিছনের পার্ট cutting হয়ে গেছে, এগুলো ভাঁজ করে আমরা এক সাইড করে রেখে দেব। পিছনের পার্টের সাইডের টুকরো কাপড়টা এইভাবে এক সাইড করে রেখে দেব এবং সামনের পার্টে আমাদের তালপাট cutting করে নিতে হবে। তো সামনের পার্টের তালপাটটা আমরা সুন্দর করে cutting করে নেব। এরপর হাতা cutting করব। তো হাতা দুই ভাগ চার পার্ট করে কাপড়টা বসিয়ে নেব এবং এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেব। এই সেলাই মার্জিনে ইঞ্চিটা এইভাবে বসিয়ে আমাদের হাতার লম্বার মাপ বের করে নিতে হবে। তো আমরা হাতার লম্বার মাপ দেব চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চিতে একটি দাগ দেবো, আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেব। এরপর আমরা আরমোল শেপের মার্জিন দিয়ে নেব। তো চল্লিশ ইঞ্চি বডির জন্য সাড়ে তিন ইঞ্চি আরমোল শেপের মার্জিন দেবো এবং একটা মার্জিন টেনে নেব। আরমহলের ঘেরের মাপ দেবো, বডিতে যত ইঞ্চি cutting করেছি এর থেকে এক ইঞ্চি বেশি। তো বডিতে সাত ইঞ্চি cutting করেছি, এখানে আট ইঞ্চি। মুহুরির দুই ভাগের এক ভাগে একটি মার্জিন দিয়ে স্কেল বসিয়ে সুন্দর করে একটা মার্জিন টেনে নেব। এই নিয়মে মার্জিনটা টেনে নেওয়ার পর আরমোলের শেপটা সুন্দর করে দিয়ে নেব এবং সাইডে এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেব। এই নিয়মে মার্জিনটা দিয়ে নেওয়ার পর হাতাটা আমরা সুন্দর করে cutting করে নেব এবং দুই হাতার দুইটা পার্ট তুলে তাল পার্ট cutting করে নিতে হবে। আশা করি হাতাটা কী নিয়মে cutting করতে হয় তা বোঝাতে পেরেছি। পেস্টিংটা মাঝ বরাবর ভেঙে নিতে হবে এবং বডির পার্টটা এইভাবে পেস্টিংয়ে বসিয়ে নিতে হবে। এরপর গলার মার্জিন অনুযায়ী কলম বা পেন্সিল দিয়ে আমাদের এইভাবে সুন্দর করে মার্জিন টেনে নিতে হবে। এরপর বডির পার্টটা সরিয়ে নিতে হবে। এরপর গলার লেভেলের কোণা থেকে দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড়ের জন্য একটি মার্জিন দিতে হবে। তো নিচের দিকে এভাবে দুই সুতা পরিমাণ একটা মার্জিন দিয়ে দেবো। এই নিয়মে মার্জিনটা দিয়ে নেওয়ার পর আমাদের এখানে এক দেড় ইঞ্চি একটু উপরের দিকে মার্জিন দিতে হবে এবং স্কেলটা এইভাবে বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর ফেলাইটা cutting করে নিতে হবে। তো ফেলাইটা কিভাবে cutting করতেছে একটু মনোযোগ দিয়ে দেখলে ভালোভাবে বুঝতে পারবেন। তো ফেলাইটা এই নিয়মে cutting করে নেওয়ার পর আমাদের পেস্টিংটা এইভাবে মাঝ বরাবর ভেঙে নিতে হবে এবং তিন সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে ফেলাইয়ের পাটটা এই নিয়মে বসিয়ে নেওয়ার পর শেপ দিয়ে নিতে হবে। এরপর এখানে শেপ দিতে হবে দুই ইঞ্চিতে, আটকানো সাইডে শেপ দেবো সাড়ে তিন ইঞ্চিতে। স্কেল বসিয়ে এভাবে একটা মার্জিন টেনে নেবো। এরপর কলারটা cutting করে নেব। কোট কলার দিয়ে এই কুর্তি কিভাবে cutting করতে হয় তা আমি খুব সুন্দরভাবে আপনাদের মাঝে শেয়ার করলাম। কলার দিয়ে কামিজ সেলাই করার জন্য প্রথমে আমাদের গলা সেলাই করে নিতে হবে। গলার ফিউজিংটা একটা টুকরা কাপড়ে এই নিয়মে আমাদের বসিয়ে নিতে হবে। বাহিরের দিকের এই কাপড়টা আমাদের পেস্টিংয়ের উপরে ভেঙে দিতে হবে। তো এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নেব। অপর সাইডেটাও এক সমান করে ভেঙে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে ভেঙে নেব। একই নিয়মে পরবর্তী পার্টের সেলাইটা দিয়ে নিতে হবে। তো সুন্দর করে ভেঙে নিতে হবে, আঁকা বাঁকা করা যাবে না সেলাইগুলো। এই নিয়মে গলার পার্ট দুটি সেলাই করে নেওয়ার পর গলার ভিতরের দিকে দুই সুতো পরিমাণ সেলাইয়ের কাপড় রাখতে হবে। এরপর বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রেখে আমাদের বসিয়ে নিতে হবে। এরপর গলার লেবেলটা এই নিয়মে বসিয়ে দিতে হবে। তো এই নিয়মে বসিয়ে দেওয়ার পর আমাদের শুরু থেকে একটি সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটা দিতে হবে পেস্টিং থেকে এক সুতা নিচে কোনাতে গিয়ে সুইটা গাড়িয়ে একটা সুতা গুজিয়ে দিতে হবে। তো এই নিয়মে সুতাটা গুজিয়ে দেওয়ার পর এক ফোর দিয়ে কোনাটা ঘুরিয়ে নিতে হবে। সুতাটা এক সাইড করে রেখে দিতে হবে। এটা আমাদের কোনাটা উল্টানোর সময় এই সুতাটা কাজে দেবে। এই নিয়মে গলার লেবেলের চারপাশে একটি সেলাই দিয়ে নেওয়ার পর আমাদের কোনাটা কেটে দিতে হবে। এরপর আমাদের এই কোনাটা উল্টিয়ে নিতে হবে। তো সুতাটা টান দিলে কোনাটা সুন্দর মতো উল্টে যাবে। এই নিয়মে গলার পট্টিটা উল্টে নেওয়ার পর আমাদের নিচে যে প্লেটের পট্টিটা আমরা রেখেছি এই পট্টিটা দুই সুতা পরিমাণ এভাবে ভেঙে একটি সেলাই দিয়ে নেব। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে। এই কোট কলার দিয়ে কুর্তি কিভাবে cutting করতে হয় আমি এই পেজেই ভিডিও আপলোড করেছি, দেখে নিতে পারেন বা একসঙ্গেই আমার ইউটিউব চ্যানেলে ফুল ভিডিও দেখতে পারেন। এই নিয়মে সুন্দর করে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে এবং বাহির সাইডে যে কাঁচা অংশটা আছে এই সেলাই দিয়ে আটকে নিতে হবে। এক ফিট দূর দিয়ে আমাদের আটকানো সেলাই থেকে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক ফিট সমান সেলাইটা রাখতে হবে, কোথাও চিকন কোথাও মোটা সেলাই করা যাবে না। এ নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নিতে হবে। এই এক ফিট দূর দিয়ে সেলাইটা আমাদের একেবারে কামিজের ঘেরের দিক পর্যন্ত চলে যেতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটা দিয়ে নেব, কোথাও চিকন মোটা করব না। একই নিয়মে দুই সাইডে গলার পট্টি দুটো আমাদের সেলাই করে নিতে হবে। এরপর ডাইন সাইডের পার্টের উপরে আমাদের বাম সাইডের পার্টটা আধা ইঞ্চি উপরে তুলে দিতে হবে। এই নিয়মে তুলে দেওয়ার পর আমরা গলার পট্টি যত ইঞ্চি পর্যন্ত cutting করেছি বা গলার ডিপটা যত ইঞ্চি পর্যন্ত cutting করেছি এখান থেকে সেলাই শুরু করতে হবে। তো এক আধা ইঞ্চি উপরে সেলাইটা উঠিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা আটকিয়ে দিতে পারেন, আবার পাঁচ ছয় ইঞ্চি যদি আপনি ফাড়া রাখতে চান রাখতে পারেন। তো এই নিয়মে আমাদের প্রথমে গলাটা সেলাই করে নিতে হবে। তো গলা সেলাই হয়ে গেছে। আশা করি গলাটা কিভাবে সেলাই করতে হয় তা বোঝাতে পেরেছি। এবার আমরা পিছনের পার্টের সঙ্গে কাঁধের জয়েন দিয়ে নেব। তো সামনের পার্ট এবং পিছনের পার্ট এই নিয়মে বসিয়ে নেওয়ার পর এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নেব। অপর সাইডেও একই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নিতে হবে। শুরুতে এবং শেষে ভালো করে টাক দিয়ে নিতে হবে। এরপর কলারের পার্টটা নেব। কলারের বাহিরের দিকটা আমাদের এক ফিট ধরে একটি হেম করে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত বাহিরের দিকটা এই নিয়মে সুন্দর করে হেম করে নেব। কোথাও চিকন মোটা যেন সেলাইটা না হয় তা অবশ্যই খেয়াল রাখতে হবে। এরপর একটি আস্তরের পার্ট নিতে হবে। আস্তরের পার্টের উপরে কলারের পার্টটা এই নিয়মে আমাদের বসিয়ে নিতে হবে। এরপর পেস্টিংয়ের চারপাশে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। তো পেস্টিংয়ের কোনাতে এসে একটি সুতা গুজিয়ে দিতে হবে এবং কোনাতে ঘুরিয়ে আমাদের আবারও সেলাইটা নিয়ে যেতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটা নিয়ে যাব। অপর সাইডে আবারও একটি সুতা গুজিয়ে দেবো। এই নিয়মে গুজিয়ে দেওয়ার পর অপর সাইডে সেলাইটা দিয়ে নেব। তো এই নিয়মে সেলাই দিয়ে নেওয়ার পর দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়গুলো cutting করে নেব। এরপর কোনাটা সুন্দর করে আমাদের উল্টিয়ে নিতে হবে। তো দুই সাইডে একই নিয়মে আমাদের কোনাটা সুন্দর করে তুলে নেব। এরপর আস্তরের কাপড়টা যেন কলারের উপরের দিকে বের না হয়ে আসে এই জন্য আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসিয়ে নিতে হবে। তো নিচের দিকে দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আস্তরের কাপড়টা সমান করে cutting করে নিতে হবে। একটা মাঝ বরাবর ভেঙে আমাদের মাঝখানে একটি কেসি দিয়ে মার্জিন দিয়ে নিতে হবে। বডির মার্জিন এবং কলারের মার্জিন এইভাবে মিলিয়ে দেখতে হবে যে আমাদের কলার এবং বডির পার্ট একই সমান আছে কিনা। এবার বডির পার্টের সোজার দিকটা উপরের দিকে রেখে এইভাবে বিছিয়ে নিতে হবে। তো এই নিয়মে সমান করে বিছিয়ে নেওয়ার পর কলার পট্টির কাছে আমাদের কলারের পার্টটা এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং এক ফিট সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো দুই সুতো পরিমাণ আমরা কলারের কাপড় রেখেছিলাম, তো দুই সুতো পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাইটা দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় পিছনের পার্টের সেন্টারের সঙ্গে কলারের সেন্টার মিলিয়ে নিতে হবে, দুই কাঁধের সঙ্গে সেন্টার মিলিয়ে নিতে হবে এবং অপর সাইডে একই নিয়মে একই জায়গায় এসে আমাদের সেলাইটা শেষ করে নিতে হবে। তো শুরুতে এবং শেষে ভালো করে টাক দিয়ে নেব, সুতাগুলো ভালো করে cutting করে নেব। এরপর কলারটা ভালোভাবে উল্টিয়ে নিতে হবে। কলারটা ভালোভাবে উল্টিয়ে নেওয়ার পর আমাদের এই যে সেলাইয়ের যে কাঁচা কাপড়টা, এই কাঁচা কাপড়টা ঢেকে ঢেকে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। তো সুন্দর করে কাঁচা কাপড়টা সমান করে ঢেকে দেওয়ার পর লোভে লোভে একটি সেলাই দিয়ে কলারটা আটকে নেব। নিচের কাপড়টা যেন জড়ো বা ঘোষ না হয় তা অবশ্যই খেয়াল রাখতে হবে। এই নিয়মে কলারের বাইরের দিকে সেলাইটা দিয়ে কলারটা আটকে নেওয়ার পর আমাদের এক ফিট দূর দিয়ে কলারের চারপাশে একটি সেলাই দিয়ে নিতে হবে। আশা করি একটু মনোযোগ দিয়ে দেখলে আপনিও পারবেন এই কোট কলার নিজেই cutting এবং সেলাই করতে। এর জন্য অবশ্যই cutting ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখে নেবেন। এই নিয়মে আমাদের প্রথমে কলারটা সেলাই করে নিতে হবে। আশা করি কোট কলার কীভাবে সেলাই করতে হয় তা বুঝাতে পেরেছি। তো এই নিয়মে কলার পার্টটা সেলাই করে নেওয়ার পর আমাদের বডির মাপ ধরে বডির সেলাইটা দিয়ে নিতে হবে। তো বডির মাপটা ধরে মার্জিন দিয়ে দেবেন, এরপর সেলাই করে নেবেন। কামিজ হলে সাইড ফাড়ার জন্য মার্জিন রাখবেন, আর যদি আটকানো হয় তাহলে পুরো সাইডটা সেলাই করে নেবেন। দুইটা সাইডে একই নিয়মে সেলাই করে নেবেন, একদিকে কম একদিকে বেশি সেলাই করা যাবে না।
এরপর নিচের ঘেরটা আমাদের হেম করে নিতে হবে। তো প্রথমে দুই সুতা পরিমাণ কাঁচা কাপড় ভেঙে একটি সেলাই দিয়ে নেব। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন, যাতে এমন নিত্য নতুন সুইং টিপসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে তার নোটিফিকেশন চলে যায়। তো দুই সুতা পরিমাণ এভাবে সেলাইয়ের কাপড়টা ভেঙে নেওয়ার পর আমাদের চড়া যতটুকু আপনি ভেঙে নিতে চান ঠিক ততটুকু ভেঙে একটি সেলাই দিয়ে নেবেন। তো আমরা এক ইঞ্চি চড়া করে এই হেমটা করে নিচ্ছি। আপনি চাইলে এক ইঞ্চিও করতে পারেন, দেড় ইঞ্চিও করতে পারেন, এটা আপনার রুচি মতো। আর যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় এই ভিডিওটা বের করে দেখে এই অনুযায়ী একটি কোট কলার দিয়ে কুর্তি সেলাই করতে পারেন। একটা টুকরা কাপড়ে সুন্দর করে বসিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে বসিয়ে নেওয়ার পর একটা ফলস কাপড় নিতে হবে। ফলস কাপড়ের উপরে পেস্টিংয়ের কাপড়টা এভাবে বসিয়ে দিতে হবে এবং চারপাশে সেলাই দিয়ে নিতে হবে। কোনাতে এসে সুইটা গাড়িয়ে কাপড়টা ঘুরিয়ে নিতে হবে এবং মাঝের কোনাতে আমাদেরকে একটি সুতা গুজিয়ে দিতে হবে। তো দুই কাপড়ের মাঝখানে সুতাটা এভাবে গুজিয়ে দেবো। সুই বরাবর দিয়ে এক ফোর দিয়ে সুতাটা ভালোভাবে ভিতরের দিকে গুজিয়ে দেবো। এরপর অপর সাইডটা সুন্দর করে সেলাই দিয়ে নেব। এই নিয়মে সেলাই দিয়ে নেওয়ার পর আমাদের পেস্টিংটা উল্টিয়ে নিতে হবে। তো এইভাবে আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষিয়ে সুতাটা টান দিয়ে সুন্দর করে আমরা পেস্টিংটা উল্টিয়ে নেব এবং এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নেব। এই নিয়মে প্রথমে আমাদেরকে শোল্ডারটা সেলাই করে নিতে হবে। এরপর হাতার পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে শোল্ডারটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। নেওয়ার পর শোল্ডারটা আটকে নিতে হবে। এরপর এক ইঞ্চি একটি পট্টি ভেঙে নিতে হবে। পট্টিটা আমাদেরকে মুহুরির দিকে এইভাবে বসিয়ে নিতে হবে। এক ফিট সমান করে সেলাইয়ের কাপড় ধরে এক সমান করে সেলাই দিয়ে নেব। পট্টির কাপড় এবং হাতার কাপড় কোনোটাই টান রাখবো না, দুটোই এক সমান রাখবো। এরপর পট্টিটা ভিতরের দিকে গুজিয়ে উল্টো দিকে পট্টির লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো করবেন। মুহুরির মাপ ধরে সেলাই করে নেওয়ার পর একটি শোবোতাম এভাবে বসিয়ে নিতে হবে। এই নিয়মে হাতাটি সেলাই করে নেওয়ার পর হাতাটা সেট করে নেব। তো কাঁধের জয়েন থেকে হাতা লাগানো শুরু করব। তো কাঁধের জয়েন থেকে তিন সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত হাতার কাপড়টা টান রাখবো এবং বডির কাপড়টা লুজ রাখবো, তাহলে হাতাটা অনেক সুন্দর ফিটিং হবে। তো এই নিয়মে সুন্দর করে চারপাশে সেলাইটা দিয়ে নেওয়ার পর আমরা ডাবল একটা সেলাই দিয়ে নেব যাতে সেলাইটা ছুটে না যায়। তো একই নিয়মে অপর সাইডে আরমহলের জয়েন্টটা দিয়ে নিতে হবে। তো কাঁধের জয়েন্ট থেকে তিন সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত বডির কাপড়টা টান রাখবেন, হাতার কাপড়টা লুজ রাখবেন, তাহলে হাতাটা অনেক সুন্দর ফিটিং হবে। তো আমার এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিও এখানেই শেষ করব। তো ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।